ইলাইহি সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, যখন তোমার উপরে হজ করা যখন ফরজ হয়ে যায়, বান্দা যদি ইচ্ছাকৃতভাবে যদি হজ আদায় না করলো, এই মুসলমান নাফরমান হয়ে মারা যাক, যে অবস্থায় মারা যাক, মায়ার নবী ওই উম্মতের জন্য সুপারিশ করবেন না। কন না নাউজুবিল্লাহ। মায়ার নবী ডেকে বলেন, যারা আমার নবী রসুলের, আমি নবীর রওজা মুবারক জিয়ারত করলো, জান্নাতুল বাকিতে যারা অবস্থান করলো, রিয়াজুল জান্নার মধ্যে দুই রাকাত নামাজ পড়লো, যে উম্মত আমি নবী রওজা মুবারকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিল, আমি রসুলের রওজা মুবারকে আসলো, ওই উম্মতের জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। কন না সুবহানাল্লাহ। তাইলে নবীর সুপারিশ পাওয়ার দরকার আছে না নাই? নামাজ পড়েছেন জীবনে, নামাজ কোরআন পড়তে পড়তে আমরা সব কিছু করে ফেলেছি, কিন্তু হজ আমার উপরে ফরজ ছিল, আমি হজ উমরা করি নাই, হজ আদায় না করে হজ ফরজ ছিল, আমি হজ যখন করি নাই, আমার মৃত্যুর পরে রসুল বলেন, সে যেভাবেই মৃত্যু হোক, আমি তার সুপারিশ করতে রাজি। তাইলে হজ করার দরকার আছে না নাই? হজের মাস, সারা বিশ্ব থেকে মানুষগুলি হজে অবস্থান করতেছেন। কেউ বা কাবা শরীফে গেলেন, কাবা শরীফ যখন মানুষ গেলেন, যখন হাতিমে কাবার মধ্যে মানুষ দাঁড়ালেন, কোন জায়গা থেকে কাবা শরীফের পানিটা পড়ে, আপনারা অনেকেই যারা যান নাই, নেটে দেখছেন কি দেখছেন না? হাদিস শরীফে প্রমাণ করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই কাবা শরীফে যেই মানুষগুলি অবস্থান করলো, ওখানে বৈশিষ্ট্য, আটটা বৈশিষ্ট্য আছে। সবচেয়ে প্রধান বৈশিষ্ট্য হচ্ছে, যখন কাবায় কোনো মানুষ অবস্থান করলো, স্বয়ং তার জিম্মাদার মালিক হয়ে যাবে। পৃথিবীর নিরাপদ একটা জায়গা আছে, যেটা হচ্ছে কাবা শরীফ। কন না সুবহানাল্লাহ। ওই নিরাপদ স্থানে যাওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন চারপাশে, কাবার চারপাশে নিদর্শনগুলি রেখেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফীহি আয়াতুম বায়্যিনাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাবার